আমি আপনাদের জন্য চারটা মডেল নিয়ে আসছি। চারটা মডেল কি কি মডেল আমি এটা আপনাদেরকে বলে দিই। এই যে এটা হলো পাঁচশো পাঁচ মডেল, এটা পাঁচশো বাইশ, এটা পাঁচশো আঠাইশ, এটা পাঁচশো আটত্রিশ মডেল। সো আমি একটা আনবক্সিং করে আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এটি সম্পূর্ণ কোয়ালিটিফুল প্রোডাক্ট। এবং অনেক ভাইয়েরা অনেক আপুরা বলে যে ভাইয়া কমের ভিতরে কোনো ভালো কোয়ালিটির কোনো মেশিন আছে, তাহলে তো আমাদের লাগতো। এই দেখেন, এটা কোন খুবই খুবই সুন্দর এবং ফিনিশিং একটা কোয়ালিটিফুল মেশিন। এই দেখেন, আমি যদি চাই এটা আমার ফুল দাড়ি করা যাবে, কি শেপ করা যাবে, এই যে এখন চলতেছে। এবং এটার সাথে কিছু ঘাট আছে আপনার, এই যে ঘাটটি ই করার পরে আপনি নিজস্ব মতন আপনি চুলের দাড়ির বিভিন্ন রকমের স্টাইল করতে পারবেন। এটা এটিগুলো আমরা রেটও খুব কমে রাখতেছি, এটি রেট রাখতেছি আমরা এখান থেকে যেটাই নেন আপনি, আমরা বেচি হলো এটি সেভেন ফিফটি করে, দেড়শো টাকা ডিসকাউন্ট দিয়ে আমরা ছয়শো টাকার মাধ্যমে এই সুন্দর HTC এই মেশিনটি আপনারা নিতে পারবেন। এবং এটি খুবই খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। এবং অনেকে বলে ভাইয়া আমি আপনাদের থেকে তো এই মেশিনটি নিতে চাই, এই মেশিনটি কীভাবে নেব? আমাদের ভিডিওর উপরে দুইটা নাম্বার দেওয়া আছে, এয়ারটেল রবি নাম্বার। এয়ারটেল রবি নাম্বারটা সেভ করলেই হোয়াটসঅ্যাপ ইমো এসে পড়বে, ওটার মাধ্যমে আপনারা আমাদেরকে এটা অর্ডার করতে পারবেন। এবং যাদের হোয়াটসঅ্যাপ ইমো নেই তারা সরাসরি কল করার মাধ্যমেও আমাদেরকে এটা আপনারা অর্ডার করতে পারবেন। এবং আপনাদেরকে এটা আরেকটা দেখাই, পাঁচশো আঠাইশ, এটা একটু মানে কালারটা একটু ডিফারেন্স, ব্লু কালারের। এই দেখেন এটা চলতেছে, এই যে খুবই খুবই এরকম এক একটা থেকে এক একটা স্টাইলিশ, ঠিক আছে। এবং এটিগুলো প্রতিটা জিনিস আপনারা পরিষ্কার করতে পারবেন। এখানে কি কি আছে, চার্জার আছে আর গার্ড আছে, আপনি যেই যার যেই গার্ডটি লাগে সে ওটি ব্যবহার করতে পারবে এবং সব রকমের ঘাট আছে। আর যারাই আমার এই ভিডিওটি দেখছেন, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজকে লাইক এবং ফলো করে রাখবেন। এবং আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।